তো শিক্ষার্থীরা, শিক্ষা প্রতিষ্ঠানের সাপ্তাহিক ছুটি থাকছে শনিবারও থাকবে, চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে শিক্ষা মন্ত্রণালয় থেকে। এবং কি বলছে শিক্ষা মন্ত্রণালয় থেকে নিউজটা প্রকাশ করে the daily compass news. তো দেখো, শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে থাকা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পর্যায়ে সব ধরনের শিক্ষা প্রতিষ্ঠানের সাপ্তাহিক ছুটি 2 দিনের বদলে একদিন করা হয়েছিল। মানে তোমাদের ঈদের আগে তোমাদের শিক্ষাকালীন ঘাটতি পূরণের জন্য তোমাদের 2 দিন সাপ্তাহিক ছুটির বদলে একদিন সাপ্তাহিক ছুটি করা হয়েছিল। মানে তোমাদের শুক্রবারে সাপ্তাহিক ছুটি রেখে তোমাদের শনিবারে school college খুলে দেওয়া হয়েছিল। এবং তোমাদের তবে আবারও শুক্র ও শনিবার সাপ্তাহিক ছুটি হিসেবে school college বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মানে তোমাদের শিক্ষা মন্ত্রণালয় থেকে আবারও শুক্রবার ও শনিবার সাপ্তাহিক ছুটি হিসেবে school college বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে। আজ বৃহস্পতিবার 20শে জুন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠিত এক সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। মানে তোমাদের গত 20শে জুন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠিত এক সভায় এই সিদ্ধান্ত নেয়। এর আগে শিক্ষণ পদ্ধতিতে ঘাটতি পূরণের শুক্রবার বন্ধ রেখে শনিবার school college খোলা রাখার সিদ্ধান্ত নিয়েছিল মন্ত্রণালয়। তোমাদের ঈদের আগে, ঈদুল আজহার আগে তোমাদের শিক্ষাকালীন ঘাটতি পূরণের জন্য তোমাদের শুক্রবার বন্ধ রেখে শনিবার school college খোলা রাখার সিদ্ধান্ত নিয়েছিল শিক্ষামন্ত্রী। এদিকে একই সভায় শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে থাকা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পর্যায়ে সব ধরনের শিক্ষা প্রতিষ্ঠানে এবারে গ্রীষ্মের ছুটি কমানো হয়েছে। তোমাদের এবছর গ্রীষ্মকালীন ছুটি কমানো হয়েছে এবং ঈদুল আজহা ও গ্রীষ্মকালীন ছুটি সহ আগামী 3 জুলাই শিক্ষা প্রতিষ্ঠান খোলার কথা ছিল। মানে তোমাদের গত 13 জুন সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হয়ে যায় ঈদুল আজহার, এবং তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান খোলার কথা ছিল 3 জুলাই, এবং সেটা তোমাদের কিন্তু সংক্ষিপ্ত করা হয়েছে ছুটি, গ্রীষ্মকালীন ছুটি, কিন্তু তা কমিয়ে আগামী 26 জুন খুলছে শিক্ষা প্রতিষ্ঠান। মানে তোমাদের আগামী 26 জুন খুলছে সব শিক্ষা প্রতিষ্ঠান, অর্থাৎ 25 জুন পর্যন্ত school college ছুটি থাকছে। মানে তোমাদের 25 জুন পর্যন্ত school college খুলে থাকছে এবং তোমাদের আগামী 26 জুন সকল শিক্ষা প্রতিষ্ঠান খুলবে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সকল শিক্ষা প্রতিষ্ঠান। এছাড়া শনিবারের বন্ধ পূর্ণবল রাখার কারণে কর্মদিবস কমে যাবে। মানে তোমাদের শনিবারে বন্ধ রাখার কারণে তোমাদের কিন্তু কর্মদিবস কমে যাবে শিক্ষাকালীন ঘাটতি। তাই গ্রীষ্মের ছুটি এক সপ্তাহ কমানোর এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মানে তোমাদের শিক্ষাকালীন ঘাটতি পূরণের জন্য তোমাদের গ্রীষ্মকালীন ছুটি কমিয়ে এক সপ্তাহ কমানোর সিদ্ধান্ত নিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। এবং তোমাদের শিক্ষাকালীন ঘাটতি পূরণের জন্য শনিবারে বন্ধ রেখে তোমাদের গ্রীষ্মকালীন ছুটি এক সপ্তাহ কমানো হয়েছে, এই সিদ্ধান্ত নিয়েছে শিক্ষা মন্ত্রণালয় থেকে। শিক্ষা পঞ্জিকা অনুসারে এবারে পবিত্র ঈদুল আজহা ও গ্রীষ্মকালীন ছুটি শুরু হয়েছে 13 জুন, যা চলার কথা 2 জুলাই পর্যন্ত। মানে তোমাদের ঈদুল আজহার ছুটি গত 13 জুন থেকে সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হয়ে যায় ঈদুল আজহার, এবং তা চলার কথা ছিল তোমাদের 2 জুলাই পর্যন্ত। তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান খোলার কথা ছিল 2 জুলাই পর্যন্ত, কিন্তু তোমাদের গ্রীষ্মকালীন ছুটি এক সপ্তাহ কমানোর কারণে তোমাকে আগামী 26 জুন তোমাদের সকল শিক্ষা প্রতিষ্ঠান খুলবে। ছুটি সংক্ষিপ্ত করার পরিকল্পনার কারণ হিসাবে শিক্ষা মন্ত্রণালয়ের যুক্তি হলো পাঠদানের কর্মদিবস সারা বছরব্যাপী কমেছে। মানে তোমাদের ছুটি সংক্ষিপ্ত করার কারণ হচ্ছে যে তোমাদের শিক্ষা মন্ত্রণালয়ের যুক্তি হলো যে তোমাদের পাঠদানের কর্মদিবস সারা বছরব্যাপী কমেছে, মানে সারা বাংলাদেশে তোমাদের কর্মদিবস কমেছে নতুন শিক্ষাক্রমে। তো তোমাদের আগামী 26 জুন তোমাদের সকল শিক্ষা প্রতিষ্ঠান খুলতেছে। এক সপ্তাহ তোমাদের গ্রীষ্মের ছুটি কমিয়ে 26 জুন তোমাদের সব শিক্ষা প্রতিষ্ঠান খুলবে এবং তোমাদের শনিবারও সাপ্তাহিক ছুটি থাকছে। শুক্র ও শনিবার এই দুই দিনে তোমাদের এখন থেকে সাপ্তাহিক ছুটি থাকবে। এবং 26 জুন সকল শিক্ষা প্রতিষ্ঠান খুলছে এবং 26 জুন সকল শিক্ষা প্রতিষ্ঠান খোলার পর থেকেই তোমাদের শনিবারও সাপ্তাহিক ছুটি থাকবে, মানে তোমাদের শুক্র শনিবার দুই দিন সাপ্তাহিক ছুটি থাকছে। তো যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবে আর তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবে যাতে তারাও দেখে উপকৃত হয়। তো দেখা হচ্ছে আরেকটা কোনো ভিডিও, ততক্ষণ তোমরা ভালো থাকো।